সে আযাব থেকে মুক্ত থাকে। আবার বলো, যে চুপ থাকে মাইয়াসমুত। আবার বলো, আবার বলো, সে মুক্ত থাকে ইয়ানজু, ইয়ানজু। সবাই বলো, আবার বলো, আবার বলো। যে যৌবনে নেক আমল করে মাইয়ামাল আমালান, মাইয়ামাল আমালান সালিহান ফি শাবাবিহি। আবার বলো, আবার বলো, আবার। তার ফায়দা উপভোগ করবে, ইয়াতামাত্তা, তার ফায়দা বিফাইদাতিহি, হুজুমের মার্জাকুর দিকে, আমালান সালিহানের দিকে, ইয়াতামাত্তা বিফাইদাতিহি। আবার বলো, আবার বলো, আবার বলো, তার বার্ধক্যে ফি কিবারিহি। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। যে যৌবনে নেক কাজ করে তার উপকার, তার ফায়দা বার্ধক্যে উপভোগ করে। আবার, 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 আবার। আদ-দরসুস সানি, আমরা তামরিন করব আল ফাওয়াইদুল জালিলা ফিল কাওয়ালিবুল আরবিয়া নামক কিতাবের তৃতীয় খণ্ডের আদ-দরসুস সানি, দ্বিতীয় পাঠ, أسماء الشرط الجازمة। কি বলেন? আসমা উশ শর্তিল। এখানে চারটি আসমা উশ শর্তিল জাজিমার তামরিন দেওয়া হয়েছে। মান, মা, আইনা, মাতা। বলেন কি কি? হ্যাঁ, আসমায়ে শর্তিয়া জাজিমার তামরিনটা ভালোভাবে অনুধাবন করার জন্যে দু একটি কথা মনে রাখতে হবে, কারণ এগুলো মূলত আসে ফেলে মুজারের শুরুতে। কার শুরুতে বলেন? ফেলে মুজারের শুরুতে এসে ফেলে মুজারেতে জজম প্রদান করে। যেহেতু ফেলের শুরুতে আসে, আর আমরা জানি ফেল সহি হয়, আফআল কি হয়? সহি হয়, আজওয়াফ হয়, নাকেস হয়, মুজাআফ হয়, হয় না? তো সহি ফেলের সাথে যদি এগুলো ব্যবহার হয়, তাহলে তো শেষে সাকিন দিবে, নুন আরবে ফেলে দিবে, এটা সাকিনের এক সুরত। আর যদি আজওয়াফের সাথে হয়, তো শেষে সাকিন দেবে বটে, নুন আরবে ফেলে দিবে, ঠিক আছে, কিন্তু আপনার পাঁচ সিগার মধ্যে যে ইজতেমাই সাকিনাইনের কারণে হয়, আজওয়াফের মাঝের হরফ ইল্লত পড়ে যাবে। মাঝের হরফ ইল্লত কি? তাইলে ইয়াখাফু থেকে মাই ইয়াখাফ, বলো।
ইয়াজিদু থেকে মাই ইয়াজিদ, ইয়ানামু থেকে মাই ইয়ানাম, মাই ইয়ানামু টান ছিল, মাঝখানের আলিফটা কি হয়ে যাবে? পড়ে যাবে। মাই ইয়ানাম বলেন, আবার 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 আবার। ইয়াখাফু থেকে মাই ইয়াখশা থেকে মাই ইয়াখশা, আর নাকেসের হরফিল্লত পড়ে যাবে শেষের। মাই ইয়াখশা, মাই ইয়াল কা, মাই ইয়াল, মাই ইয়ান জো, মাইয়ান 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 মাইয়ল কে মাইয়ল মাইয়ল মাইয়ুসাম মি মাইয়ুসাম মাইয়াতাসাম মা। বোঝা আসছে? সকল হরফিল্লতকে পড়ে যাবে, ঠিক আছে? একটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু। আর মুজাফের ক্ষেত্রে যেহেতু এটা মুজাফ, এখানে হয়তো তার আপন অবস্থা ফিরে আসবে। যেমন মাই ইউহিব্বা, মাই ইউহিব্বে, মাই ইউহবিব, বলো মাই ইউহিব্বা, মাই ইউহিব্বে, মাই ইউহবিব। কথাটা বুঝাতে পেরেছি? আবার মূল তামরিনে চলো। বলো যে বাড়াবাড়ি করে মাই ইউফরিত, সবাই বলো, আবার বলো, দিনে ফিদ্দিন, দিন ইসলামী ফি দিন ইসলাম, মাই ইউফরিত ফি দিন ইসলাম। আবার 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 সে হক থেকে সরে যায়, ইউরিদ আনিল হক। আবার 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 সে যে দিন ইসলামে বাড়াবাড়ি করে, মাই ইউফরিত ফি দিন ইসলাম, সে গুমরা হয়ে যায়। ইয়াযিল্লু ইয়াযিল্লা ইয়াযিল্লি ইয়াযলিল ইয়াযলিল। আবার বলো, আবার বলো, মাই ইউফরিত ফি দিন ইসলাম ইয়াযলিল, হক থেকে আনিল হক। আবার বলো, যে দিন ইসলামে বাড়াবাড়ি করে সে হক থেকে গুমরা হয়ে যায়। আবার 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 আবার। যে মান, আবার বলো, আবার বলো, পরিমিত ব্যয় করে, মাই ইয়াকতাসিদ ফিল ইনফাকি। আবার বলো, আবার বলো, আবার আবার। মাই ইয়াকতাসিদ ফিল ইনফাকি, আবার সে মুক্ত থাকে, ইয়ানজু, সে মুক্ত থাকে। সবাই বলো, আবার বলো, টেনশন পেরেশানি থেকে, মিনাল আহজানে। আবার বলো, সবাই বলো, আবার বলো। যে মিতব্যয়ী হয়, যে পরিমিত ব্যয় করে, সে টেনশন পেরেশানি থেকে মুক্ত থাকে। আবার আবার বলো, যে পরিমিত কথা বলে, আবার বলো, আবার বলো, আবার বলো, সে আযাব থেকে মুক্ত থাকে। আবার বলো, যা চুপ থাকে, মাইয়াসমুত। আবার বলো, আবার বলো, সে মুক্ত থাকে, ইয়ানজু, ইয়ানজু। সবাই বলো, আবার বলো, আবার বলো। যে যৌবনে নেক আমল করে, মাইয়ামাল আমালান, মাইয়ামাল আমালান সালিহান ফি শাবাবিহি। আবার বলো, আবার বলো, আবার। তার ফায়দা উপভোগ করবে, ইয়াতামাত্তা, তার ফায়দা, বিফাইদাতিহি, হুজুমের মার্জাকুর দিকে, আমালান সালিহানের দিকে, ইয়াতামাত্তা বিফাইদাতিহি। আবার বলো, আবার বলো, আবার বলো, তার বার্ধক্যে ফি কিবারিহি। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। যে যৌবনে নেক কাজ করে তার উপকার, তার ফায়দা বার্ধক্যে উপভোগ করে। আবার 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 এক দুজনে বলো, এক দুজনে বলো, এক দুজনে বলো।
من يعمل عملا صالحا في شبابه يتمتع بفائدته في كبره.
মাশাআল্লাহ
من يعمل عملا صالحا في شبابه يتمتع بفائدته في كبره.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার লও মা, মা অর্থ যা, মা অর্থ কি রে? আবার বলো, আবার বলো। হে ধনীরা, আইয়ুল আগনিয়া, আইয়ুল আগনিয়া। আবার বলো, আবার, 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 আবার।
আবার তোমরা যা খরচ করবে, মা তুনফিকু, নুন গেল কোথায়? নুন গেল কোথায়? পড়ে গেছে, নুন আরবি পড়ে যায়। ওয়া মা তুনফিকু, আবার বলো, আবার বলো, মা তুনফিকু, তোমাদের মালসমূহ থেকে, মিন আমওয়ালিকুম, তোমাদের মালসমূহ থেকে তোমরা যা খরচ করবে। আবার বলো, আবার বলো, আবার, আবার, তা তোমরা পাবে। তাজে দো, তাজে দো, আবার বলো, সবাই বলো, তার সওয়া সাওয়া বাহা আল্লাহর কাছে। আবার তোমরা তার সব আল্লাহর কাছে পাবে। হে ধনীরা, তোমরা যা তোমাদের মালসমূহ থেকে যা খরচ করবে তার সব সময় আল্লাহর কাছে পাবে। কেননা আল্লাহ বলেছেন লিআন্নাল্লাহ কাল, তার কোরআনে, ফি কোরআনিহি, আবার বলো, আবার, ওয়ামা তুনফিকু মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। আবার, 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 হে যুবক, আইয়ুহা শাব, আবার বলো, আবার বলো, যা গোপন করো, মা তুখফি, মা তুখফি, আবার বলো, আবার বলো, আবার, আবার, তোমার অন্তরে ফি সাদরিক, ওমা তুখফি মিন সাদরিক, নিশ্চয় আল্লাহ তা জ্ঞাত। ফাইন্নাল্লাহা বিহি আলিম। আবার, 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 একসাথে বলো, মা তুখফি ফি সাদরিক, আবার, আবার, আবার। হ্যাঁ, যা তুমি পাপ করবে, মা তুজনিব, আবার বলো, আবার বলো, আবার আবার পাপ সময় থেকে মেনাজ জুনুবে, মা তুজনিব মেনাজ জুনুবে, আবার আস্বাদন করবে ফাজুক না তাজুক, আবার আবার তার শাস্তি আযাবাহা, তাজুক আযাবাহা, কবরে ফিল কবরে, জাহান্নামে ফিন নারে। তুমি যে পাপ করবে তার সাজা তুমি ভোগ করবে। বলো বলো বলো, পারবে না ইনশাআল্লাহ? মাতামানি যখন, মাতামানি কিরে, তুমি যখন খাবে আমি তখন খাবো, মাথা রাখো রাখল। তুমি যখন ঘুমাবে আমি তখন ঘুমাবো, তুমি যখন বাজারে যাবে আমি তখন বাজারে যাবো, তুমি যেখানে পড়বে আমি সেখানে পড়বো।